তুমি অত ধারে গিয়ে অত টিং টিং করছো কেন? ছাতার মতো উল্টে যাবে, বুঝতে পারবে। আজকে আমি দোকান থেকে ছুটি নিয়েছি, আজকে বাড়িতেই আছি। তো আজকে আমার মেঘলা আবহাওয়া, আজকে বৃষ্টি হওয়ার দিন আছে।
কি আজকে আমার মেঘলা আবহাওয়া।
মেঘলা আবহাওয়া, বৃষ্টি বৃষ্টি হতে পারে, তাই না? আর তুমি অত ধারে গিয়ে অত টিং টিং করছো কেন? ছাতার মতো উল্টে যাবে, বুঝতে পারবে। অত ধারে যাওনি, বারণ করছে। কে মেঘলা আবহাওয়া আছে, কিন্তু আমাদের ছাদেতে আমরা সর্ষে শুকনো করতে দিয়েছি। এই সর্ষেগুলোকে তুলতে হবে মনে হয়, নাহলে রাত্রে আমরা যদি ঘুমিয়ে পড়ি, যদি মাঝরাত্রে বৃষ্টি নামে তাহলে সমস্যা হয়ে যাবে। সব সর্ষেগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, এইখানে একটু, ওইখানে একটু, সেইখানে একটু ছড়িয়ে ছিটিয়ে আছে। আবার এইখানে ট্যাঙ্কিটা ভর্তি হয়ে গেছিলো, এইখানে পাইপ দিয়ে জলটা বের হয়ে সব সর্ষে ধুয়ে নিয়ে চলে গেছে। আমাদের স্নিগ্ধা এখন এইখানটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করছে, বলছে আমি একাই তুলে নেবো, কোনো অসুবিধা নাই।
रुको जरा, सबर करो।
বেশি দেরি না করে আমরা তাড়াতাড়ি ফটাফট এইগুলোকে তুলে নিই, নাহলে তুলতে অনেক দেরি হয়ে যাবে।
गजब बेइज्जती है।
ভিডিও করে করে এখন সুন্দর।
তো ও ভেবেছিল আমাকে দিয়ে সর্ষেটা তোলাবে, সেই জন্য আমাকে এসে ঝাঁটাটা ধরিয়ে দিয়েছিল। আমিও ওকে ওরকম ভাবেই ঝাঁটাটা ওর হাতে দিয়ে দিলাম। আমি বলছি, তুমি একটু ধরো, আমি একটু পরে করছি, আর আমি যাচ্ছি না ওইদিকে, ওকে দিয়েই তোলাবো। তো তোমরা দেখতে থাকো। দেখো তুমি আমাকে সবসময়
তো খুবই মেঘলা আবহাওয়া, আমাদেরকে তাড়াতাড়ি এটাকে গুছিয়ে নিতে হবে। হ্যাঁ, একা পারা যাচ্ছে না, কিভাবে কি হবে ভেবে পাচ্ছি না। তো চলো শুরু করা যাক। আগে সর্ষেটাকে এক জায়গায় জড়ো করতে হবে, তারপরেই বালতিতে করে আমরা এই বস্তায় ভরবো। আগে সর্ষেটাকে এক জায়গায় জড়ো করে নিচ্ছি। হ্যাঁ,
কইলো পাখি হয় যা, এখন চালাতে চালাতে চলে গেল।
আমি এখন নিয়ে নিচ্ছি একটা বালতি আর নিয়ে নেবো একটা বস্তা। বালতিটা নিয়ে এই সর্ষেগুলো বালতিতে ভরে আমি বস্তায় ভরবো। তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে সর্ষে তোলে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বস্তা।
এইখানে যেটা ছড়ানো ছিল সেটা হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি। এ লাস্ট ফিনিশিংটা দিচ্ছে স্নিগ্ধা। এরপরে তোমার এইখানে একটা সর্ষে আছে আর ওইখানে আর একটা আছে, ওইগুলোও তুলতে হবে। তো চলো এইটা তোলা হয়ে গেলে আমি এবার ওইটা তোলার সময় দেখাবো। সর্ষেটাকে আমরা পায়ে করে এরমভাবে পায়ে করে ঝাঁট দিয়ে আট দিয়ে তুলছি, সেটাকেই আমরা আবার তেল হিসেবে খাবো। তো আমাদের সর্ষে তোলা হয়ে গেছে, ওই দিকেরগুলোও তোলা হয়ে গেছে। আর ভিডিওটা করে আর দেখাতে পারিনি, কারণ দুজন মিলেই তুলতে লেগে গিয়েছিলাম। তো এখন লাস্ট ফিনিশিং দিচ্ছে। ছাদটা একটু নোংরা হয়ে গেছিলো, সেই জন্য স্নিগ্ধা একটু ভালো করে পরিষ্কার করে দিচ্ছে। চলো এখানটা ঝাঁট দিয়ে রেখে দাও, নিচে চলে যাবো। হ্যাঁ, তো আমাদের এখন ছাদ পরিষ্কার হয়ে গেছে।
তো বন্ধুরা আমাদের সর্ষে তোলা কমপ্লিট, এবার আমরা সব নিচে যাব। তো আমাদের যদি সর্ষে তোলার ভিডিওটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, টাটা।